হ্যালো বন্ধুগুলা, কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন। তোমার আশীর্বাদের দয়ায় মুইও খুব ভালো আছং। আর এল্লা দেখো, সেদিন বড়দিন ছিল, বড়দিন ঘুরে গেছিলাম। বেশি দূর যাই নাই, মাথাভাঙ্গা প্রত্যেক বছরে যাই মোর বেটা ঘরক নিয়া, এবারও গেছি। বেশি দূর যাওয়ার পাই না, টাকা পয়সা নাই, ওই জন্য বাড়ি বগলতে আনা ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া করি, এই আর কি। তো তোমরা কোটে কোটে গেছেন, কোটে কোটে নাই যান, কি কি খাওয়া দাওয়া করছেন কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে শুনতে। কেননা মুইও জানিবেন তোমরা কোটে কোটে গেছেন নাই যান। আর একটা প্রোগ্রাম আছে ফার্স্ট জানুয়ারির দিন তিগুনিয়া যাওয়ার, কায় কায় তিগুনিয়া যাবেন কমেন্ট করে জানাবেন, দেখা হবে কথা হবে। তাহলে চলো। আর ওনার যাই যাই মাথাভাঙ্গা পার্কে গেছেন তাই তা তো জানাই নাই, তাকে তাকে আমি কী করুম। আর ওনা মুই দেখো না ভিডিও বসে বসে ভিডিও করে লাগছিলাম, আর মানুষের সামনে ভিডিও করি মোক সরম লাগে, ওই জন্য মুই অল্প না অল্প না করছুম। তো তোমার দয়া ভালোই হয়েছে, একনা করে অল্প না অল্প না করে ভিডিও জোড়া দিছুম। তাহলে চলো ভিডিওটা বেশিক্ষণ বাড়াম না, বেশি বড় হয়ে গেলে ফির তোমরা দেখিচ্ছান না। আর এটা দেখো মোর দুই বেটা কী লাগাইছে, খাওয়াত কি ধাই দিছে, বসে বসে খাওয়া লাগছে। তা মুই না এই টাইমে মুই আনা অল্প না ভিডিও করি না, তো অল্প না ভিডিও করে নিছুম। আর মোক কেমন লাগিল লাগছে পেত্তানির মতো, তাহলে কি আর কম। আর মোর সাথে তোমার এত এত মোক ভালোবাসা দেওয়া লাগছেন, তোমার লাগ শতকোটি প্রণাম জানাং আর ধন্যবাদ জানাং, মেলা মেলা ধন্যবাদ। আর গোটায় ভিডিওটা দেখার জন্যে, মোর বকবকানিগুলো শোনার জন্যে তোমার লাগ ধন্যবাদ। আর মোর তরফ থেকে জানাং মুই তোমার লাগ শতকোটি প্রণাম। এমন করে মোর সাথে থাকো, মুই তো আসঙ্গে তোমার লাগ সাথে। তাহলে চলো, ফার্স্ট জানুয়ারির দিন কায় কায় করে যাবেন কমেন্ট করে জানাবেন। আর মুই যাম তিকুনিয়া, কায় কায় দেখা করবেন আসেন, সবাই মিলিয়ে একসাথে গল্প করবো, দেখা করবো। আর একটা কথা কচ্ছাং, আই দেখো মোর দুই বেটা কি মজা লাগছে, কি আনন্দ লাগছে। আর সেদিন এত লোক হচ্ছে, প্রচুর লোক হয়ে গেছিলো, সন্ধ্যা লাগি যায় তাও কাউ বাইর হওয়ার চায় না, কি আনন্দ লাগে গেছে মোর দুই বেটা। এদি দৌড়ে দৌড়ি করে, ওদি দৌড়ে দৌড়ি করে, হেঁটে চড়ে ওঠে চড়ে। তো বেশি ভিডিওটা বেশিক্ষণ বাড়াম না, বেশি অনেক বড় হয়ে যাওয়ার লাগছে। আর এটা ওনার দেখো কি আনন্দ লাগে গেছে, সব মেলা বাচ্চা হয়েছিল, সবাই আনন্দ করে লাগছিল। আর কি জীবনে আর কি আছে, খাও দাও আর আনন্দ করো আর মস্তি করো, এটাই না জীবন। আর এটা ওনার দেখো আর একটা ভিডিও হচ্ছে, সেদিন মোর বেটা কি সুন্দর সাজাইছিল বাড়ির সন্ধ্যার সময়, কিন্তু ভালো আলো ছিল না দেখি মুই ভিডিওটা ভালো করে নেওয়ার পাং নাই। আর ওনার দেখো কি সুন্দর সাজাইছিল, সান্টা ক্লজ বসাইছে, নিজে বয়ে বানাইছে, ঘরটা বানাইছে, পাহাড় বানাইছে, আবার বরফ পড়ে লেগছে, এমন সিস্টেম করছে, খুব সুন্দর হয়েছিল। কিন্তু মুই ভালো করে ভিডিওটা করি পাং নাই। তাই মোর ভিডিও মোর বেটার না স্যান্টা সাজাটা কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন। আর গোটা ভিডিওটা দেখার জন্য তোমরা লাগ ধন্যবাদ। টাটা, ভালো থাকবেন সবাই।